মোটা অঙ্কের টাকার বিনিময়ে মেডিকেল সার্টিফিকেট বিক্রির অভিযোগ পাওয়া গেছে দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালের আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রিয়াদ মাহমুদের বিরুদ্ধে। এই সার্টিফিকেট বাণিজ্যের সঙ্গে জড়িত রয়েছেন হাসপাতালের কর্মকর্তা, কর্মচারী সহ একটি প্রভাবশালী মহল। বাণিজ্যের বিষয়টি নিয়ন্ত্রণ করেন আর এম ও রিয়াদ মাহমুদ।
আপনার বাবার নাম?
মাওলানা মোহাম্মদ আবুল কালাম।
ঠিক করে, ঠিক আছে, ওনার
টাকা।
ওনার কাছে
সার্টিফিকেট বাণিজ্যের বিষয়টি স্বীকার করেন আর এম ও রিয়াদ মাহমুদ। এ বিষয়ে এক আইনজীবী বলেন, এ ধরনের সার্টিফিকেট বাণিজ্যের কারণে সুষ্ঠু বিচার থেকে বঞ্চিত হন অনেক সাধারণ মানুষ। কারণ ধর্ষণ, মারামারি, সংঘর্ষ, নির্যাতন সহ কয়েকটি মামলার বিচার মেডিকেল সার্টিফিকেটের ওপর নির্ভর করে।
কি এই ছেলেটাকে চেনেন?
জি জি।
আপনি ব্যাকডেটে সার্টিফিকেট দিয়েছেন ওনাকে?
ব্যাগ দেবেন না, উনি বলছে যে ওনার একটু সমস্যা।
কি কি বলছে পেশেন্ট ডাক্তারের কাছে কি বলবে সেটা I that all. আমি জাস্ট আস্ক করতেছি আপনাকে যে আজকে এটা আপনি লিখে গত ডেটে বারো তারিখের ডেটে এখানে ভর্তি ইস্যু করে আপনি সার্টিফিকেটটা দিয়েছেন কি না, অ্যান্ড এই হ্যান্ড রাইট আপনার কি না, উইদাউট নাথিং that.
হুম, আমি সার্টিফিকেট ওনাকে ওনার বিপদে পড়ছিল, আমি দিছি।
ফাইন, এটা আপনি দিয়েছেন এবং সেটা ব্যাক ডেটে,
জি জি জি, এটা বারো তারিখে ভর্তি উনি, এই জন্য দিছি।
তাই না? আচ্ছা, অ্যাকচুয়ালি কি উনি বারো তারিখে এখানে ভর্তি ছিল?
হুম,
এতক্ষণে তো আপনি বুঝে গেছেন বিষয়টা, উনি উনি ভর্তি ছিল না।
জি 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 বুঝছি। না ছিল না।
আপনি একজন পেশাগত দায়িত্ব অবস্থায় থাকা অবস্থায় হসপিটালে আপনি এখন ডিউটিরত অবস্থায় আছেন, সেখানে ব্যাকডেটে একজনকে ভর্তি দেখানো এটা কি যায়?
জি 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 না যায় না, উনি বিপদে পড়ছে বলছে তো, এই জন্য ওনাকে দেওয়ার চেষ্টা করছি, আমি সাহায্য করার চেষ্টা করছি।
আচ্ছা ফাইন। এখন এখন এই যিনি পেশেন্ট, ও কি মার্ডার কেসের আসামি কিনা অপরাধী সেটা আপনি না জেনে আপনি কেন ওনাকে ব্যাকডেটে সার্টিফিকেটটা দিলেন যে উনি ভর্তি ছিল হাসপাতালে?
জি,
এটা আপনার কাছে কি মনে হয়, এটা কি একটা অনিয়ম হয়েছে কিনা?
আমার কাছে মনে হয়েছে উনি বিপদে পড়ছে, ওনাকে সাহায্য করা উচিত, এই জন্য আমি একটু সাহায্য করছি আর কি।
বিপদে পড়েছে বলছে আপনাকে, আপনি কিন্তু তাকে চেনেন না বা অ্যাকচুয়ালি বিষয়টা জানেনও না আসলে বিপদে পড়েছে কিনা।
না না না। জি জি
আপনাকে বলেছে সে বিপদে পড়েছে, আপনি তাকে ব্যাকডেটে সার্টিফিকেট দিয়েছেন এবং এক সপ্তাহ এই হসপিটালে ভর্তি ছিল এই মর্মে সার্টিফিকেট ইস্যু করেছেন। Am I right?
জি জি।
আচ্ছা, thank you আপনাকে। আমরা এটি প্রয়োজন ছিল যে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যে আপনার দালাল কি এই লোকে?
আপনি কি এখানে এখানে ডাক্তার সাহেবের কাছে নিয়ে আসছেন আপনি?
দালাল না, ও আমার এখানে।
আপনি নিয়ে আসছেন না?
উনি বলছে যে আমার একটা সার্টিফিকেট লাগবে এরকম ধরনের।
তখন আপনি এই স্যারের কাছে নিয়ে আসছেন, নিয়ে আসার পরে উনি এই সার্টিফিকেট প্রদান করেন, ফিরিয়ে দিয়েছেন,
এটা কি টাকার বিনিময়ে দিচ্ছেন?
না, ওটা সার্টিফিকেট।
তার বিলের টাকা নিয়েছে, তাই না?